নমস্কার বন্ধুরা, আজ নিয়ে এসেছি সবার একটা চেনা রেসিপি, সেটা হচ্ছে চাল কুমড়োর ঘন্ট। খুব ইজিভাবে আজকে আমি বানিয়ে দেখাবো চাল কুমড়োর ঘন্ট, কিন্তু খুবই টেস্টি। প্রথমে এখানে কড়াই দিয়ে দিচ্ছি তেল, বেশ কিছুটা পরিমাণ সরিষার তেল এখানে ইউজ করেছি। তেলটা গরম হয়ে গেছে, এবার আমি দিয়ে দিচ্ছি ইলিশ মাছের মাথা দুটো, দিয়ে ভালো করে ভেজে নেব। উল্টে পাল্টে ভালো করে ইলিশ মাছের মাথাটাকে খড় খড় করে ভেজে নেব। উল্টে পাল্টে বেশ ভালোভাবে ইলিশ মাছের মাথাটাকে খড় খড় করে ভেজে নিচ্ছি। এই পর্যায়ে আমি একটু ভেঙেও দিলাম মাছের মাথাটা, যাতে ভালোভাবে ভাজা হয়। আমার কিন্তু এখানে মাছের মাথাটা ভালোভাবেই ভাজা হয়ে গিয়েছে। এবার কিন্তু আমি এটা তুলে নেব। এবার এই তেলেতেই দিয়ে দিচ্ছি কিছু বিউলির ডালের বড়ি, দিয়ে একটু ভেজে তুলে নিচ্ছি। এই তেলের মধ্যে এবার আমি দিয়ে দেব কিছু ফোড়ন। আপনারা চাইলে এখানে আরও তেল অ্যাড করতে পারেন, তবে আমি এখানে আর তেল অ্যাড করছি না। দিয়ে দিলাম দুটো তেজপাতা, অল্প একটু পাঁচফোড়ন আর একটা শুকনো লঙ্কা। এবার এখানে ফোড়নটা একটু ভেজে নিচ্ছি। তারপর দিয়ে দিচ্ছি ছোটো ছোটো করে কেটে রাখা চাল কুমড়ো, অনেকে এটাকে ছাঁচি কুমড়ো বলেও জানে।
এবার এটা ভালো করে একটু ভাজা ভাজা করে নিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো, দিয়ে দিলাম লাল লঙ্কার গুঁড়ো, দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। দিয়ে দিলাম জিরের গুঁড়ো, দিয়ে ভালো করে একটু মিশিয়ে নিলাম। এবার দিয়ে দিচ্ছি অল্প একদম সামান্য পরিমাণ ধনে গুঁড়ো, দিয়ে এটাকেও ভালোভাবে মিশিয়ে নেব। তারপর একটু সময় ধরে ভাজা ভাজা করে নেব। এবার এটা একটু যখন নরম হয়ে আসবে তখন দিয়ে দেব চিড়ে রাখা কাঁচা লঙ্কা, দিয়ে আবার একটু মিশিয়ে দিচ্ছি। তারপর দিয়ে দেব সামান্য পরিমাণ জল, দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে ঢাকা দিয়ে বেশ কিছুক্ষণের জন্য রেখে দেব।
এখানে আমি ঢাকনার ছিদ্রটা বন্ধ করে দিয়েছি, তাতে আরও তাড়াতাড়ি এটা সিদ্ধ হয়ে যাবে। ঢাকা খুলে দেখে নিচ্ছি ঠিক কতটা বাকি আছে আর সিদ্ধ হতে। আমার এখানে চাঁচ কুমড়োটা পুরোপুরি সিদ্ধ হয়ে গিয়েছে। এবার একটা ম্যাশারের সাহায্যে একটু ম্যাশ করে দেব, যাতে একটু কাদা কাদা ভাব হয়। ঘন্ট একটু মাখা মাখা না হলে ভালো লাগে না। এবার একটু নাড়াচাড়া করে নিচ্ছি। করে নিয়ে দিয়ে দিচ্ছি ভেজে রাখা ইলিশ মাছের মাথা। দিয়ে একটু ভালো করে মিশিয়ে দিচ্ছি। দেওয়ার পর দিয়ে দিচ্ছি আগে থাকতে ভেজে রাখা বিউলি ডালের বড়ি, স্বাদ মতো চিনি, আর দিয়ে দিলাম গরম মশলা। দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার বেশ কিছুক্ষণের জন্য এটাকে ঢাকা দিয়ে হতে দেব। দেখুন আবার এখান থেকে কিন্তু জল বেরিয়ে এসেছে। এবার কিন্তু আমার এখানে সব কিছুই কুক হয়ে গেছে। আমার এটা কিন্তু রেডি সার্ভ করার জন্য। আমি এটা সার্ভ করে দিয়েছি। দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর আর খুব ইজি, কোনো বাটাবাটির কোনো ঝামেলা না থাকাতেই আমরা একটা ঘন্ট বানিয়ে নিয়েছি। এইভাবে একবার বানিয়ে দেখতে পারেন, আশা করছি ভালো লাগবে। যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই like, comment, share and subscribe করে পাশে থাকুন। আজকের মতো এখানেই শেষ করছি।